আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সুন্দর করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস চলুন এটা কিভাবে করতে হয় তা আপনাদের আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। আমি আলুগুলো সিদ্ধ করতে দিয়েছি, আলুগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। আমার আলুগুলোতে বলক চলে আসছে, আলুগুলো বলকাচ্ছে। আমি তেলের পরে কাটা পেঁয়াজ মরিচগুলো ছেড়ে দিলাম, ভালোভাবে ভেজে নিব। প্রতিদিনের মতোই আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। আমি এখানে মশলাগুলো পরিমাণ মতো সাজিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, বাটা মশলা এবং এলাচ, একটা তেজপাতা দুই চির করে নিয়েছি। এখানে আমার কাঠ মশলাও আছে। সাজানো মশলাগুলো আমি লাল পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। মশলাগুলো আমি ভালোভাবে ভেজে নিব। মশলাটা যখন ভাজা হয়ে যায় তখন মশলার অন্যরকম একটা ঘ্রাণ বের হয়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো আমি ঢেলে দিলাম। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব।
আমি আলুগুলো এখন গলিয়ে নিব। আমি ভর্তা করার মতো এটাকে গলিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে দিব। মাছটা আমি ভালোভাবে ঝুরি ঝুরি করে নিব। মাছটা আমি ভালোভাবে ঝুরি ঝুরি করে নিচ্ছি। মাছটা আমি অনেকক্ষণ মশলার সঙ্গে ভেজে নিয়েছি এবং একবারে ঝুরি ঝুরি করে দিয়েছি। এখন আমি মেখে নেওয়া আলুর ডালগুলো মাছের মধ্যে ছেড়ে দিব। আমি আলুর ডালগুলো এখন মাছের মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি বেশ কিছুক্ষণ এটাকে আগুনের তাপে ফোটাবো। কালারটাও খুব সুন্দর এসেছে এবং ঘ্রাণটাও খুব সুন্দর বের হচ্ছে। আমার তরকারিটাতে বলক চলে আসছে। এভাবে আমি কিছুক্ষণ তরকারিটাতে বলক দিয়ে ফোটাবো।
এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না না হলে কড়াইতে লেগে যাবে। এখন আমি এটাতে জিরার গুঁড়ো দিয়ে দিব। আমি ভাজা জিরার গুঁড়োগুলো ছিটিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে আলু ঘাটি। তৈরি হয়ে গেছে আমার উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট বা আলু ঘাঁটি।